এটার নাম হলো তসবি। তো অন্য সকল প্রাণীরা আল্লাহর দেওয়া সেই হুকুম এর ব্যতিক্রম করে না। তাহলে অন্য প্রাণীরা কি করতেছে? তসবিহ করতেছে। সীমা লঙ্ঘন করার কারণে ওই সমস্ত প্রাণীতে আমাদেরকে পুষ্টিং দিবে যে শুধুমাত্র বাচ্চা ধারণের সময়ই কেবলমাত্র কর্ম করবে, এছাড়া আর করবে পাবা না। এখন পেছর পেছর করি বারে বারে এই অক্ষম করতেছ, ওই প্রাণীর অনু দিলে তখন তো আর হবো না। আমাকে পশু জগতের মধ্যে পাণ্ডিত্যের পরিচয় বহন করে কোন প্রাণী?
শিয়াল।
শিয়ালে। শিয়াল পণ্ডিত করে, ওই ভাষা পণ্ডিত মানুষ। ইতিতে আমি তো তার 12টা বাজাই দিছি। এখন আমারে শিয়ালের মধ্যে বানাই দিছি, শিয়ালের বাচ্চা বানাই দিছি। আমার এমন চাতুর্য আমি করছি, দিনে লোকালয়ে বাড়ানোর আমার সুযোগ নেই। ওই চুপি সারে চুপি সারে বুদ্ধি খাটাইছি যে বুদ্ধিটা চুরি করে না প্রকাশ করছি চুপি সারে, দেখছেন? তাই আমাকে এমন প্রাণীতে দিয়েছে পাণ্ডিত্যের জগতে। আমি পশু পাণ্ডিত্যের মধ্যে শিয়াল পণ্ডিত নামে পরিচিত, কিন্তু আমার দিবালোকে বাড়াবার সুযোগ নাই, যেহেতু আমি বুদ্ধিতে চুপি সারে করেছি। যে এর বিষয় কত সূক্ষ্ম। তাই আদল নামক যে কথাটা আছে, এটা খুব সুন্দর জিনিস। এখন আমি মরে গেছি মমিন মাস্টার, আমি হয় শুকরের বাচ্চার মধ্যে গেছি না কুকুরের বাচ্চার মধ্যে গেছি না শিয়ালের বাচ্চার মধ্যে গেছি, অথবা এত বুঝ দেয় আমি বুঝি না, আমি গাদার মধ্যে গেছি, তাই না? এই যে এই সমস্ত দেওয়ার ফলে আমার কবরের মধ্যে যায় যদি জিয়ারত করে দেয়, হে আল্লাহ গো মমিন মাস্টার এই মাফ করে দিয়ে জান্নাতের সঙ্গে তার কবরের যোগাযোগ করে দিও। কোনো মমিন মাস্টার নাই গেছে গা, কোনো
হুম। পশু।
লাভ হবে? কোনো লাভ হবে না। তা পয়সা দিয়ে বিরাট আয়োজন করে দোয়ার ব্যবস্থা করলে লাভ হবে? কেউ কারণটা কিছু পরিবর্তন করতে পারবেন না। যার যার তার তার, নান can violate ইট, কেউ পরিবর্তন করতে পারবে না। এই জন্য মানুষ নামক প্রাণীর ভিতরে যে বিষয় বাসনা রয়েছে, আমরা এতক্ষণ যে বললাম ধর্মগুলি কি বললাম আমরা? ধর্ম মানে বিষয় বাসনা, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, যৌন মোহের তাড়না, প্রেম প্রীতি ঘৃণা, শত্রুতা, এগুলো যে মাথার মধ্যে ঢুকে গেছে, এগুলো যে ডিপু হয়ে গেছে, আমরা জমায়েত করে ফেলেছি। কথাটা আবার এই জন্যই বললাম, আপনারা একটু পড়ে আসছেন। এগুলো আমাদের ধর্ম, এরা আমাদেরকে সৃষ্টিতে ধরে রাখে, বারবার নিয়ে আসবে। ওই যে বললাম এক জন্মে মানব মুক্তির তিনটা স্তর আছে। তিনটা স্তর। কয়টা স্তর?
তিনটে।
পশু জগৎ, জাহান্নামের জগৎ, জান্নাতের জগৎ। এই তিনটে অতিক্রম করলে লামুকামে যাবে, সে মুক্তি পাবে। চিন্তা করছে, পশু জগৎটা বড় কঠিন, বড় দীর্ঘায়িত। এক জন্মে যদি আমি 50টা পশুর স্বভাব অর্জন করি, ওই যে শুকরেরটা করলাম, কুকুরেরটা করলাম, শিয়ালেরটা করলাম, গাদারটা করলাম, হ্যাঁ, রাগের সঙ্গে টকবক হয়ে থাকি, বাঘেরটা করলাম, হিংস্রতার সাথে চললাম। এক জন্মেই যদি আমি বহু পশুর জন্ম অতিক্রম করি, ওই ময়ূর মাস্টারের ওই আত্মা, ওই নফসটাকে ওই অতগুলো পশুর জগৎ অতিক্রম করে আসার না পর্যন্ত মমিন মাস্টার আর জাহান্নামে দাখিল হবে না। জাহান্নাম এবং জান্নাত মানুষ এবং জিনের জন্য। ওই পশু জগতে কোনো মানুষ এবং জিনের কারবার নাই। পাঁচ শ্রেণীর কোরআনের সাথে সংযুক্ত। কোরআনুল কারীম, কোরআনুল হাকিম, কোরআনুল মজিদ, কোরআনুল আজিম, কোরআনুল মুবিন। এই মানুষ জ্যান্ত কোরআন। কোরআনুল কারীম কেরামত প্রাপ্ত। মানুষ ইচ্ছা করলে কেরামত দেখাইতে কোরআন শুধু জ্ঞান।
পারে। হুম হুম।
তারপরে গুরু, এখনই আমরা 5 মিনিট একটু গুরু কেমনে হয়ে যাবো গা বানাই লাগবে, এখনই কোনো সমস্যা নাই।
দাদা পাঙ্খা দিব।
হ্যাঁ, দেন দেন দেন
পাতা দিব। না, একটু বাতাস গরম।
একটু হালকা।
দেন, সমস্যা নাই। আবার আমার শরীর গরমই
কমায় দিছে।
এখন হাকিম হেকমত প্রাপ্ত, ওই যে নিরপেক্ষ টনটনা টনটনা বিচার
কিসের?
যার ভিতরে আছে, ওই মানুষটা কোরআনুল হাকিম একমাত্র। কোরআনুল মজিদ সম্মানিত, তার কোনো খুঁত নাই। এই জাতের মানুষগুলোর মধ্যে তার কোনো খুঁত নেই।
একটু সামান্য।
আর কোরআনুল আজিম আজমতওয়ালা, মর্যাদাবান। ওই যে সাতটা ইন্দ্রিয় যে মস্তিষ্কের মধ্যে ঢুকে এরা ওটা ধর্মরাশি, ওলাকে তাদের নাকি সাবা মিনাল মাসানি ওয়াল কোরআনাল আজিম।
হুম হুম
ওই সাতটা ইন্দ্রিয় দিয়ে যা ঢুকে এগুলিকে যে বিষয় শূন্যতা করে মোহ শেষ করে দিতে পারে, তখন তিনি হয়ে যান কোরআনুল আজিম, মর্যাদাবান।
হুম হুম হুম।
আর কি কোরআনুল মুবিন, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভালো কোনটা মন্দ, স্পষ্টাতি স্পষ্ট যিনি মস্তিষ্কের মধ্যে পরখ করে নিতে পারেন, ওই ব্যক্তি মানুষটা হলো কোরআনুল মুবিন।
ন্যায়।
মানুষের মধ্যে কোরআন
অন্যায় ন্যায়।
এখন কোনটা ন্যায় কোনটা অন্যায় স্পষ্ট করে যার ভিতরে উপলব্ধি এসে গেছে স্পষ্ট, এবং তিনি ওই ন্যায় এবং সত্য বা সুন্দরের সাথে নিজের মনের মনন লাগাই আছেন, তিনি কোরআনুল মুবিন। আর বিষয় বাসনাগুলি যখন ঢুকে দেখে দেখে মোহ শেষ করে দেয়, বিষয় বাসনা দেখে মোহ শেষ করে দেয়।
শেষ করে দেয়,
মোহ থাকলে পরে হবে না। দেখতে দেখতে যখনই আসে ওলাকে তাতেই নাকি সাবা মিনাল মাসানি ওয়াল কোরআন আল আজিম, যখন একজন মানুষের ভিতরে বিষয় ঢুকলো, তিনি সালাতে কায়দায় গ্রহণ করলেন, উনি দেখতে থাকলেন, তুখোর ভাবে দেখা, দেখে দেখে মোহ শেষ করে দিলেন। যতই দেখবেন গভীর মনোযোগ দিয়ে, আর একটা যেন ঢোকার সুযোগ না পায়, এই মনোযোগের ঘাটতি খেলে আরেকটা ঢুকবে।
না পায়
এই জন্য at the time of performing salat only one item should be selected. এটা হলো সিস্টেম, শুধু একটাকে নির্বাচন করে নেব। আমার মনে এটা কেন আসলে, কি কারণটা কি, এটা এমন মনোযোগ দিয়ে দেখবো, যখন দেখতে দেখতে দেখা গেল, যেমন বাবা একটা উদাহরণ দিয়েছেন কেবলা ও সালাতে, এটা উদাহরণ দিচ্ছেন, দেখছেন উনি আমাদেরকে বললেন, মনে করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এটা কেবলা ও সালাতে তার ব্যাখ্যা আছে। এই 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 সেন্টেন্সটা কি কি বললেন, হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে একটা ষোড়শী অষ্টাদশী রমণী চোখে পড়ল।
রাস্তা দিয়ে
এতদিন মনের মধ্যে কিছুই আসিল না বালাই, ওই শরীরে দেখেই মনের মধ্যে কালো ছায়া পড়ল, তার মানে মনে দুষ্টামি এসে গেল।
এসে গেল,
কালো ছায়া মানে কি, আমি তো বাড়িয়ে দিলাম, ওই যে মনের মধ্যে দুষ্টামি চিন্তা হলো, এটা কালো ছায়া, দেখছেন?
সব শেষ।
তখনই সালাত করবেন, তখনই সালাত দাঁড় করাবেন। কিরকম সালাত কি করবো, কি তো আমার মায়ের মতো, মায়ের জাত, তাও মনে মানে না,
আমার বোনের মতো
কিছু মানে না, শয়তান এত সামলাচ্ছে। তখন করে এখন রে এবার দেখা যায় 80 বছরে বুড়ি বানালে কিভাবে হবো দেখ তো, ছুরি তখন আমাদের যাবি, তোর মনে যাবো না। হাড্ডি মানুষের খরায় খসাই দিলে খালি কঙ্কাল থাকবো, ওটি কঙ্কাল যখন যাবি এইরকম দেখে দেখে শেষ অবস্থান পরিণত করে তাকে বিদায় দিলে পরে তখন সে আমার ভিতরে আর প্রভাব ফেলতে পারলো না, তখন আমি জাকাত হয়ে গেল।
না, মানে পরিশুদ্ধ হয়ে গেল,
হ্যাঁ, জাকাত, জাকাতটা কি? Vacating of the mind from all sorts of material attachment. ওই বস্তু মোহগুলি আমার মন থেকে লোভ লালসা বাসনা শেষ, তখন খালি, ওই খালি মনের মধ্যে আল্লাহ বাস করে।
সব চলে গেল। জি।
Absorbing the power of great emptiness in the mind and to stay in that position permanently. যে মানুষের মন খালি, বিষয়ের শূন্যতা অর্জন করেছেন মানসিক হালে, অথচ সবই তিনি করেন।
হুম হুম হুম।
সূরা আদিয়াত এবং ইনশিরাহ, এদের বিষয় বাসনা, লোভ লালসা, ধর্ম রাশি আছে না, এগুলোকে বলা হয়েছে শরাব।